হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে 6 সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major 13 Bengali যে রয়েছে সেই Major 13 বেঙ্গলির ইউনিট নাম্বার 2 আজকে চলে আসবে, কারণ ইউনিট নাম্বার 1টা আমরা সাফল্যের সাথে কমপ্লিট করে ফেলেছি। আজকে ইউনিট নাম্বার 2 থেকে শুরু হবে এবং ধারাবাহিকভাবে ইউনিট নাম্বার 2 এর ক্লাসগুলো কিন্তু আমরা নেব। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছড়া কাকে বলে এবং তার গঠন সম্পর্কে আলোচনা করো। বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ছড়া কাকে বলে এবং তার গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো আজকে পার্ট 1, অবশ্যই এই ইউনিট নাম্বার 2 এর ফার্স্ট ক্লাস পার্ট 1। দেখো কি বলছে, ছড়া হলো লোক সাহিত্যের কিন্তু সংক্ষিপ্ত এবং ছন্দবদ্ধ রূপ একটা, ঠিক আছে, যা মূলত শিশুতোষ লৌকিক এবং সামাজিক বিষয়কে কেন্দ্র করে কিন্তু মুখে মুখে রচিত এবং সহজ সরল সুরে কিন্তু আবৃত্ত করা হয়। যেমন আমরা ছোটবেলায় পড়তাম না, আতা গাছে তোতা পাখি, বাবা আতা গাছে তোতা পাখিটা বলো তো, ছোট ছোট বাচ্চাদের জিজ্ঞেস করতাম আমরা খুব সুন্দরভাবে যে বাবাই একটু আতা গাছে তোতা পাখিটা শুনিয়ে দাও তো, এই যে তোমার মামা এসছে মামাকে একটু শুনিয়ে দাও তো। তখন বাচ্চা বলতো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। তা বলতো ওই যে বাপুরাম সাপুরটা শুনিয়ে দাও তো একটু, দেখবা যে মায়েরা এরকম ভাবে বলে কি বলে না, হাট্টিমাটিম টিম শুনিয়ে দাও তো, হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। অর্থাৎ এগুলো হচ্ছে ছড়া, তাই না? তোমরা প্রত্যেকেই ছড়া সম্পর্কে অবগত। তো কি বলছে, লোক সাহিত্যের একটি বিশিষ্ট অংশ জুড়ে রয়েছে ছড়া, যা প্রায় পৃথিবীর প্রতিটি দেশে কিন্তু বিরাজমান। এ যেন শৈশবের সোনার কাঠি, এই সোনার কাঠির স্পর্শে মনে ভেসে ওঠে রূপকথার জগৎ। ছোটবেলায় আমরা কত গল্প বলতাম, কত কবিতা শুনতাম, কত কবিতা পড়তাম ছোট ছোট বইতে। সরেয়াতে অজগর আসছে তেরে, সরেয়াতে আমটি আমি খাবো পেরে, এই যে কথাগুলো মনে পড়ে, ঠিক না? তাহলে ছোট খোকা বলে অ আ, সেখানে সে কথা খাওয়া, সহজ পাঠ আমরা পড়তাম বিভিন্ন, মানে শৈশবের যে স্মৃতিগুলো অলরেডি ছড়ার কথা শুনলে পরে কিন্তু মনে পড়ে যায়, তাই না? আচ্ছা, তো বলছে যে জগতে আছে রাজপুত্র কোটলপুত্র, আছে ব্যঙ্গমা ব্যঙ্গমী, আছে সোনার কাঠি রূপোর কাঠির কথা। সভ্যতার প্রদোষ লগ্নে আমাদের প্রাচীন পিতামহরা যখন বহু বিচিত্র দেবতাদের অস্তিত্ব কল্পনা করে নিয়ে তাদের উদ্দেশ্যে স্তবস্মৃতি ইত্যাদি নিবেদন করতেন ছন্দ ও সুরের মাধ্যমে, তখন থেকেই কিন্তু ছড়ার উচ্চারণের পথও কিন্তু খুলে যায়। অর্থাৎ আদিম মন্ত্রে কিন্তু কালের বিবর্তনে ছড়া পরিণতি লাভ করেছে। তো এটা কিন্তু মনে রাখতে হবে।
নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে ছড়ার গঠন সম্পর্কে আমরা একটু জেনে নেব। বলছে মানব সমাজ যখন থেকে মনের ভাব প্রকাশ করতে শুরু করেছে, ধরা হয় তখন থেকেই মানুষের সৃষ্টিশীলতার আনন্দে কিন্তু সৃষ্টি হয়েছে ছড়া। তাহলে যখনই মানুষ নিজের মনের ভাবটা প্রকাশ করতে শিখেছে তখন থেকেই কিন্তু ছড়ার আবির্ভাব হয়েছে। বলছে বলা চলে অন্তরের তাগিদ থেকেই ছড়া আপনা আপনি সৃষ্টি হয়, তারপর তা পারিবারিক ও সামাজিক জগৎ কিন্তু ছুঁয়ে এক সমাজ থেকে অন্য সমাজে, এক দেশ থেকে অন্য দেশে, এক কাল থেকে অন্য কালে কিন্তু সঞ্চারিত হয়ে যায়। কালে কালে এই ছড়াগুলি ব্যক্তি বিশেষের মধ্যে সীমাবদ্ধ না থেকে সমষ্টির সম্পত্তি হিসাবে কিন্তু পরিগণিত হয়েছে। ছড়ার রচয়িতারা অজ্ঞাত হলেও তাদের সৃষ্টি রয়ে গেছে উত্তরকালে। যেমন ছড়া সম্বন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন? বলছে ছড়াগুলি হচ্ছে শিশু সাহিত্য, তাহারা মানব মনে আপনি জন্মিয়াছে। তাহলে মানুষের মনে কিন্তু ছড়া কিন্তু আপনি আপনি সৃষ্টি হয়েছে। যেমন আমি একটা কবিতা লিখেছি প্রতিবন্ধীর জ্বালা। সেই প্রতিবন্ধীর জ্বালা বলতে এই যে যে সমস্ত মানুষগুলো সোসাইটিতে হ্যান্ডিক্যাপ্ট রয়েছে, তো অর্থাৎ যারা চোখে দেখতে পায় না, কানা বা অন্ধ, এবং তোমার হচ্ছে রয়েছে বোবা, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা কানে শুনতে পারে না, বধির। তো এদের ব্যাপারে আমি একটা কবিতা লিখেছিলাম। এমনভাবে প্রতিবন্ধীর জ্বালা নিয়ে, যে জন্ম দিয়েছো তারে মানুষ কুলে করে রেখেছো প্রতিবন্ধী, কষ্ট দিয়েছো তারে জন্ম দিয়ে করে রেখেছো তুমি বন্দী, চোখ দুটো দাওনি তারে করে রেখেছো দৃষ্টিহীন, কেমন করে মানে দেখবে সে এই বাংলার রূপ, জন্ম দিয়ে তারে তুমি দেখতে দিলে না কেন বাংলার অপরূপ রূপ। শস্য শ্যামলা ধরণীর বুকে আজও কত প্রতিবন্ধী কাঁদে, দেখছো তুমি ওপর থেকে সইছো কেমন করে। তাহলে এই যে মনের মধ্যে আমার এই প্রতিবন্ধীদের নিয়ে একটু বেদনা জেগে ওঠে, অর্থাৎ মনের মধ্যে মনটা কেন ভারাক্রান্ত হয়ে ওঠে যে তাদের কত কষ্ট না, উপরওয়ালা তাদের জন্ম দিয়েছে কিন্তু তারপরে এত কষ্ট দিয়েছে, সারা জীবনটা সে বেঁচে থাকবে কিন্তু এই পৃথিবীর এত সৌন্দর্য রূপ, সেই রূপটা কখনো জাস্ট দেখতেও পারবে না, খালি মানুষ মানচিত্রে একটু কল্পনা করতে পারবে। কিন্তু আমরা যাদের ভগবান উপরওয়ালা সব কিছু দিয়েছে, তাহলে আমাদের চোখ থাকতেও আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি না। জিনিসগুলো আমরা দেখেও যেন সেই জিনিসগুলো ইগনোর করে যাই। তাহলে ছড়া কি মানুষের মনের কিন্তু মনন থেকে সৃষ্টি হয়, আপনা আপনি সৃষ্টি হয়। তো বলছে ছড়াগুলির ভারহীনতা, অর্থবন্ধন শূন্যতা এবং বৈচিত্র্য বশতাই চিরকাল ধরিয়া শিশুদের মনোরঞ্জন করিয়া আসিতেছে। শিশু মনোবিজ্ঞানের কোনো সূত্র ধরিয়া কিন্তু রচিত হয় নাই, কোনো মানে কোনো সূত্র নেই ছড়ার। হ্যাঁ, কিছু ছন্দবদ্ধ মানুষ ছন্দগুলোকে মিলেই ছড়া তৈরি করে অবশ্যই। যেমন আমি বলেছিলাম জন্ম দিয়েছো তারে মানুষ কুলে করে রেখেছো প্রতিবন্ধী, জন্ম দিয়েছো তারে জন্ম দিয়ে করে রেখেছো তুমি বন্দী। দেখো প্রতিবন্ধী আর বন্দী, এই যে দুটোর মধ্যে একটা ছন্দের মিল আছে, এই ছন্দের মিলটা কিন্তু কবিতায় অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট কি বলেছে দেখো, বলছে বলা হয় স্বল্প শিক্ষিত সরল গ্রামীণ জনসাধারণ তাদের চারপাশের দেখা জীবনকেই জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে ছড়ার আকারে কিন্তু মৌখিকভাবে ধরে রাখার চেষ্টা করেছে। লোক সাহিত্যের কোনো লিখিত রূপ কিন্তু একটা সময় ছিল না। এখন যেমন ছড়াগুলো আমরা লিখিত রূপে পাই, একটা সময় কিন্তু এই ছড়াগুলো লিখিত রূপে কিন্তু ছিল না। তা লোকের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে। যেমন বেদ, বেদ ছিল, বেদের অপর নাম শ্রুতি। বেদ যেমন মানুষের মানে ঈশ্বরের মুখনিসৃত বাণী এবং পরবর্তীকালে মানুষ পুরুষানুক্রমে শুনে শুনে মনে রাখতে হতো, ঠিক সেইভাবেই কিন্তু লোক সাহিত্যগুলোও প্রথম দিকে কিন্তু এইভাবে মানুষ শুনে শুনে বংশ পরম্পরায় মনে রাখতো। তাই এগুলি হয়ে উঠেছিল মৌখিক সাহিত্য। ছড়ার আবিধানিক অর্থ হলো ছন্দে গাথা গ্রাম্য পদ্য কথা। আমি কি বললাম একটু আগেই যে ছন্দ কিন্তু থাকতে হবে, ছড়া কিন্তু ছন্দহীনভাবে কিন্তু ছড়া তৈরি হতে পারে না। একটা লাইনের সঙ্গে আরেকটা লাইনের কোনো মিল নেই, তাহলে কিন্তু ছড়া হতে পারে না। তাহলে এটা মাথায় রাখতে হবে। তো বলছে ডক্টর সুকুমার সেন বলেছেন, গানের মধ্যে ছড়ানো তা পরপর গ্রথিত, এই ছিল ছড়ার বিশেষত্ব। তারপরের অর্থ হলো ছুটকো ছন্দময় রচনা। হিন্দি ফুটবল কবিতা আর সংস্কৃত চাণক্য চানা ভাজার মতো শ্লোক ছাড়াই কিন্তু শ্লোক কিন্তু ছড়ারই কিন্তু সমনাম। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা ছড়া সম্পর্কে আলোচনা করলাম, ছড়া কি এবং ছড়া গঠন কি করে হয়, ছড়া কি করে তৈরি হয় সেটা পড়লাম। নেক্সট ক্লাসে আমরা ছড়ার বৈশিষ্ট্যগুলো অবশ্যই ভালো করে পড়বো এবং আরও যা কিছু তোমাদের সিলেবাস ওরিয়েন্টেড রয়েছে সেখান থেকে আরও দু তিনটে ক্লাস আসবে তোমাদের এই মানে চ্যাপ্টারটা থেকে, তারপরে কিন্তু এই চ্যাপ্টারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও বলছি, আমরা একটু লেন্দি পড়াই ঠিকই, কিন্তু তোমাকে একদম পুরো বিষয়বস্তু সম্পর্কে অবগত করেই কিন্তু আমরা ছাড়বো। প্রত্যেকটা বিষয় ধারাবাহিকভাবে ক্লাস আসবে, প্রত্যেকটা বিষয় পড়াবো এবং তারপরে কিন্তু তোমাদের নোটস ওরিয়েন্টেডে আসবো আমরা। আবার বলছি, এগুলো কিন্তু নোটস ওরিয়েন্টেড নয়, তোমাদের টপিক ওয়াইজ সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা বিষয় পড়ানো হবে। প্রথম মাস জুড়ে তোমরা এই সিলেবাস ধরে ধরে পড়ানো কিন্তু আমাদের থেকে পাবে। প্রতিটা পেপারের ভিডিও আসবে, প্রতিটা টপিক আসবে, আলোচনা হবে, প্রত্যেকটা বিষয় তোমরা পাবে। এবং তারপরে আসবে আমাদের কোশ্চেন ওরিয়েন্টেড, তোমাদের 2 মার্কসের, 3 মার্কসের, 6 মার্কসের এবং 12 মার্কসের যেভাবে পরীক্ষায় প্রশ্ন আসে সেই সাজেশনসও আমাদের রেডি হয়ে গেছে অলরেডি। আমরা আগামী 10th জানুয়ারি থেকে, আমরা আবারও বলছি 10th জানুয়ারি থেকে 2026 আমাদের ক্লাসগুলো শুরু হবে অনলাইনের। তোমরা যারা ভাবছো যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে অলরেডি। গত বছর 1700+ স্টুডেন্ট আমাদের সঙ্গে যুক্ত হয়েছিল শুধুমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। এই বছর কিন্তু সংখ্যাটা আরও বাড়বে। তো তোমরা যারা ভাবছো যুক্ত হবে তারা অতি সত্বর আমাদের নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। এছাড়া যদি মাইনর কোর্সটা তোমরা নিতে চাও আমাদের কাছ থেকে, আমাদের টেস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবে। কিছু কোর্স অলরেডি লঞ্চ হয়ে গেছে, বাকি কোর্সগুলো কিন্তু 10 তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবে। যারা শুধুমাত্র মাইনর করবে আমাদের কাছে তাদের ক্ষেত্রে 299 টাকার বিনিময়ে তারা অ্যাপ্লিকেশন থেকে সরাসরি কোর্সটা কিন্তু নিয়ে নেবে। প্রেস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপটা আছে, ইনস্টল করে নেবে। আর যারা Major আছে সাথে মাইনর আছে তারা সরাসরি আমাদের কাছ থেকেই কোর্সটা কিন্তু নিতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো pristical.com এ, Gyan Jyoti Coaching Center এবং নীলস নিভা এবং আরেকটা আমাদের চ্যানেল রয়েছে শিক্ষাগুরু বেঙ্গলি। এই তিনটা চ্যানেলে কিন্তু সমস্ত ক্লাসেসগুলো তোমরা কিন্তু ধারাবাহিকভাবে পাবে। আমি আবারও বলছি, সমস্ত ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমাদের এই তিনটা চ্যানেলে পাবে। তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত ক্লাসগুলো তোমরা এখান থেকেই পেয়ে যাবে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন রয়েছে অলরেডি, আমাদের CIN number রয়েছে। তো তোমরা যারা ভাবছো যুক্ত হবে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.